আসসালামু আলাইকুম। এই যে একটা লোক আমার পিছনে বসা, সে চাইতেছে তার বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড, তার বিভিন্ন ইতিহাসকে জীবনে যা করছে না করছে সব কিছু বাদ দিয়া আল্লাহর রাস্তায় ফিরে আসতে, যে কারণে সে আপনার তিন চিল্লার নাম লেখাইছে এবং কি প্রস্তুতি নিয়েছে। কিছুদিনের মধ্যেই সে তিন চিল্লায় যাবে ইনশাল্লাহ। জীবনে তার বাকি জীবন আল্লাহর রাস্তায় কাটানোর প্ল্যান আছে। সে কিন্তু একটা গজল গাইতে চাইতেছে, একটা গজল সে আবেগে একটা গাইতে চাইতেছে। আপনারা শুনবেন কি? শুনেন তাইলে অবশ্যই আমি তারে বলবো, অবশ্যই সে বলবো। হুম, সালাম দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি কিন্তু আসলে খুব খারাপ হালে ছিলাম, আমি নেশাগ্রস্ত ছিলাম, মানে নেশা পানি করতাম। তো এখান থেকে একটু সরে আসছি। তে আমি তিন চিল্লার নিয়ত করছি, ইনশাল্লাহ আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাকি জীবনটা যেন সহি সালামত আল্লাহ কাটাইতে পারি। তো আসলে কি, মূলত মানুষ সবসময় কিন্তু একদিকে চলতে চায় না, তার মন, আবেগ, বিবেক কিন্তু সবকিছুর একটা ওর দরকার। তো আমি আসলে কিন্তু কোনো শিল্পী না, কোনো গান করি না, কোনো ও করি না, তারপর মানে মনটা চাইছে এই জন্য আর কি, মানে এই একটু একটা গজল আপনাদেরকে শোনাবো। যদি ভালো লাগে ওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আশা করি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। বাদশা তুমি দিন দুনিয়ায় হে পরওয়ার দিগার, বাদশা তুমি দিন দুনিয়ায় হে পরওয়ার দিগার, চাঁদ সূরজ আর গ্রহ তারা, চাঁদ সূরজ আর গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা, মহিমা তোমার হে পরওয়ার দিগার। বাদশা তুমি দিন দুনিয়ায় হে পরওয়ার দিগার, সিজদা লোক হাজার বারে বার হে পরওয়ার দিগার। আসসালামু আলাইকুম। আরেকটা ছোট একটা গজল, সেটা আমি এই কুর্দ মাতায় আমি এই কুর্দ ওই লিখেছি, তো ইনশাল্লাহ সেটা গাবো আর কি। নবীর প্রেমে এত পাগল আমি জানি না তো কেহ, আমার মনের যত জ্বালা, আমার মনের যত জ্বালা, জানবে না নবী ছাড়া কেহ।
জানবে না নবী ছাড়া কেহ। নবীর প্রেমে এত পাগল আমি জানি না তো কেহ। আমার মনের যত জ্বালা, আমার মনের যত জ্বালা, জানবে না নবী ছাড়া কেহ, জানবে না নবী ছাড়া কেহ। কত নবী এসেছিল, কত নবী এসেছিল, পারলো না কেউ প্রভুকে দেখিতে। আমার নবীর এত মায়া, আমার নবীর সালেক ভাই এত মায়া, পারলো প্রভুকে দেখিতে, পারলো প্রভুকে দেখিতে।
হুম না, এভাবে বলে না। হুম
নবীর প্রেমে এত পাগল আমি জানি না তো কেহ। আমার মনের যত জ্বালা, আমার মনের যত জ্বালা, জানবে না নবী ছাড়া কেহ, জানবে না নবী ছাড়া কেহ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, তার এই যে একটা ধ্যান ধারণা, ইসলামের প্রতি ভালোবাসা, আল্লাহ তাআলা রাসূলের প্রতি ভালোবাসা, এটা আমার কাছে ভালো লাগছে। ইনশাআল্লাহ অবশ্যই দোয়া করবেন সে যেন পরিপূর্ণভাবে দিনের ভিতর প্রবেশ করতে পারে। আসসালামু আলাইকুম।